করে ওই ছেলে বউর কাছে করে আলাদা আলাদা।
আপনি তো তাহলে
সবাই
হাসনাত, আমি যে জিনিসটা চিন্তা করতেছিলাম যে সম্ভবত মানে আমাদের যে আন্দোলনটা, এই আন্দোলনটা খুলনায় হবে না, কিন্তু মেহেরপুরের মতো জায়গা আন্দোলন হয়েছে। এবং এই যে আমাদের সহযোদ্ধা, তোমার নাম কি?
সোহান।
সোহান, ও 4 তারিখে, 4 আগস্টে না, 4 আগস্টে মিছিলের সামনের সারিতে সবার প্রথমে দাঁড়ানো। লেখা কি ছিল যেন এখানে? ওর যে প্ল্যাকার্ডে লেখা ছিল বাঁশের লাঠি তৈরি করো, স্বৈরাচার বিদায় করো।
এবং এইখানে সবাই আছে, সবাই
এই যে এটা হচ্ছে
তোমার নাম?
আমাদের এই সহযোদ্ধা সোহান নাম। এই যে ও হচ্ছে এটা নিয়েছিল মেহেরপুরে 4 আগস্টের সামনের সারিতে বাঁশের লাঠি তৈরি করো, স্বৈরাচার বিদায় করো। ভাই আপনি বলেন, আপনি কেন নামছিলেন? আপনি তো আমাদের সহযোদ্ধা, বলেন।
এই যে কিন্তু আপনার বলছেন প্রত্যেকে সামনে ছিল ওই মিছিলে।
মানে
দেখেন এই ভিডিওতে মিছিলে দেখছেন না?
ভাই একটু মানে একদম মন থেকে বলতে হবে, কেন নামছিলেন, কি আকাঙ্ক্ষা নিয়ে আসলে, কি চাওয়া নিয়ে, যেটা মন থেকে আসে ওটা বলতে হবে ভাই।
ভাই আপনি তো বলতেছিলেন,
এই ছেলেটা
মানে সব অফিসারের পরেও যখন মানুষকে নির্বিচারে হত্যা করা শুরু করলো, তখন আসলে ধৈর্যের সীমা পার হয়ে গেছিল। তখন আসলে সকলে এইভাবে নামছে আর কি। যখন আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি যে মানুষকে আসলে মানে পাখির মতো গুলি করে মারছে আর কি, ঠিক আছে, তখনই সবাই নেমে গেছে। তার আগে অনেক অফিসার করছে, কিন্তু এভাবে মানুষ নামেনি।
আসলে আমাদের অধিকারটা কি বাইরে বলতে কি জন্য
না না ট্রু না, ওইটাই কথা আর কি।
এইটাই আসলে মূল কথা।
মানে সীমা ছাড়া গেছিল সব।
যখন কোটা আন্দোলন হয় তখন তো সাধারণ মানুষ নামেনি, তখন তো আপনারাই ছিলেন, ছাত্ররাই ছিল আর কি। যখন দেখছে যে মানুষকে একবারে নির্বিচারে মারছে মানুষ, মানে পুলিশরা, আমরা তো সাধারণত পুলিশদেরই দেখছি, পুলিশদেরই মারতে দেখছি আর কি, গুলি করে মারছে যখন। আর বিশেষ করে যখন আবু সাইদ ভাইকে মারলো, তারপর থেকে তো আসলে বেশি হলো।
একজন আরেকজনকে দেখাইতেন।
আমরা তো এগুলো শেয়ার করতাম।
যাদের ফেসবুক
7 তারিখে যখন ডিবিতে দাঁড়ায় তখন টেকনিক্যালি
হাসনাত তুমি আগে এটা ফিক্স করো, ভাই অথবা কাকা একটা ফিক্স।
কাকা
তুমি তুমি
না, রাজনীতিবিদদের সবাই ভাই।
আন্দোলনে তো আপনার কাছে বড় মোবাইল নাই, বড় মোবাইল খবরটা পাইছেন
ওই পাঁচজনের মুখে ওই যে আমার চাচাতো ভাই, ওরা ওদের মুখে শোনা, ওরা আমাদের
ওটা আমার চাচাতো ভাই আব্দুল্লাহ, ওটা আমার চাচাতো ভাই।
মানে আশেপাশে যাদের বড় মোবাইল আছে ওরা আপনাকে জানায়।
টিভিতে
আমাদের শিক্ষা শিক্ষা দেয় যে ভাই এই পথে চলেন, এই পথে যান।
এখন চাচা একটা ভালো কথা বলছে
শিক্ষা দিতে আপনার
হ্যাঁ, বেয়াদবি না,
আপু,
ছোট হইলে
ওরা যদি আমাদের যদি ভুল থাকে তো ওরা ই করে দেয়,
মনে হয় না
ঠিক করে দেয়।
বোঝেন না?
যে বেয়াদবি করতেছে ছোট হয়ে।
না না, ওটা মনে করেন।
তাহলে এখন ছোটরা বললেও তারা যদি ঠিক করে দেয় আপনারা এটা শুনেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুনতে হবে কি।
এটা তো বিশাল বড় একটা চেঞ্জ। আগে তো এমন হইতো যে ধরেন বাবা চাচার যা বলতো তাই।
ওই মানে আগে হচ্ছে একটা ট্রাম্প কার্ড আছে মা বাপের। ধরেন আপনি মা বাপ একটা বিষয়ে ওনাদের অবস্থানটা ভুল, সর্বশেষ একটা কার্ড আছে যে তোর ঘরে আমি জন্ম হয়েছি না আমার ঘরে, মানে ধরেন এটা যখন বলবে যে তোর ঘরে আমি জন্ম হয়েছি না আমার ঘরে তুই জন্ম হয়েছে, শেষ, এরপরে তার কথা থাকে না। আগে যারা বড় আমরা ধরে নিতাম যে বড়রা কোনো ভুল করতে পারে না। হাসিনা সবসময় এটা ভাবতো যে ও কোনো ভুল করতে পারে না, তাই না? আমরা বড়রাও ভুল করে, ছোটরাও ভুল করে, যে ভুল করুক আমাদের হচ্ছে ইনস্ট্যান্ট এটা স্বীকার করে ঠিক করে নিতে হবে। এটাতে আসলে লজ্জা থাকা যাবে না যে আমি ভুল করছি বড় দেখে এটাকে আমার সংশোধন করা যাবে না। ঠিক না আসলাম ভাই?
সাজিদ ভাই, আপনাদের আর এক যোদ্ধা, এই আপনাদের নির্যাতন যেভাবে আপনাদের হয়েছে সেভাবেই গুম করা হয়েছিল, অনেক কিছু ছিল নাকি।
সালাম আলাইকুম।
বসো, আমি তো বাইরে যাই।
শোন।
এটা মানে 17টা মামলা আর কি, বুঝছেন? 17টা মামলা
এই মামলাগুলো কবে দিচ্ছে?
13 সাল থেকে শুরু।
তার সাথে শুরু।
এই মামলাগুলো কেন দিচ্ছে?
উনি আমাদের গ্রামের সাবেক মেম্বার ভাই।
না না, একটু তারপর মানে কি কারণে দিচ্ছে আপনি?
কারণ একটাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী করি, এই জন্য।
এই জন্য মানে একটা দলের দেখে মামলা, কোনো অন্যায় অপরাধ নাই, মামলা হয়রানি।
না না,
ইভেন 9 বছর মেম্বার ছিলেন এই ওয়ার্ডে,
11.5।
11.5 বছর।
ছবিটা আমার তুলতেছেন?